এইটা প্রথম শুনলাম যে এই জায়গাটার নাম বউ বাজার।
বাজারটার নাম বউ বাজার কেন?
বউ আসছে, এই যে বউ, আমার গ্রামের বউ, মহিলা থাকানে বউ বাজার।
রাজধানীর উত্তরা আঠারো নম্বর সেক্টরের দিয়াবাড়ির সংলগ্ন এলাকায় প্রতিদিন বিকেলে এক ব্যতিক্রমী বাজার বসে, নাম বউ বাজার। তবে নাম শুনে ভুল করবেন না, এখানে বউ কেনা বেচা হয় না, বরং এই বাজারে বিক্রি হয় টাটকা ফরমালিন মুক্ত শাকসবজি। বিকাল সাড়ে তিনটা থেকে শুরু হয়ে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা ধরে চলে এই বাজার। স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য বিক্রি করেন এখানে। কোনো দোকান বা পাকা স্থাপনা নেই। খোলা জায়গায় সবুজ ঘাসের উপর বসে নারী পুরুষ বিক্রেতারা সাজিয়ে রাখেন তাদের পণ্য। প্রায় চল্লিশ জন বিক্রেতা প্রতিদিন তাদের পসরা সাজিয়ে বসেন, যার অধিকাংশই নারী। শাকসবজি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ফল এবং খাঁটি গরুর দুধ। এখানে পাওয়া যায় ধুন্দল, চিচিঙ্গা, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, কাঁচা পাকা কলা, কচু সহ বিভিন্ন সবজি। এছাড়া কাঁঠাল, পাকা পেঁপে ও গাভীর খাঁটি দুধও বিক্রি হয় এখানে। বাজার করতে আসা অনেকেই জানান পণ্যের মান ভালো এবং ফরমালিন মুক্ত হওয়ায় তারা এখানে আসেন।
কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছেন। এই প্রথমবার এখানে আসা হয়েছে কিনা?
না, এর আগেও আসা হয়েছে অনেকবারই। দেখা যায় সময় পেলে এখানে আসা হয়, কারণ এখানে ন্যাচারাল শাকসবজি পাওয়া যায়। নিজেদের চোখে দেখতেছি যে ওনারা নিজেরা নিয়ে আসছে। আমরা এর আগে মাঠ থেকেও নিচ্ছি সবজি, তো ফ্রেশ শাকসবজি পাওয়ার জন্যই আর কি এখানে আসা।
আসলে বাজারে থেকে এখানে শাকসবজির দাম বেশি কিনা?
হ্যাঁ হ্যাঁ, একটু স্বাভাবিকের তুলনায় একটু বেশি, কিন্তু তারপরেও ফ্রেশ জিনিস তো ফ্রেশই। এটা তো মানে অনেকটা ফরমালিন মুক্তই বলা যায়, কারণ আমরা দেখতেছি নিজের চোখে যে ওনারা চাষ করতেছে, নিয়ে আসতেছে, বেচতেছে, কিন্তু নর্মালি বাজারে তো এরকম ফ্রেশ পাওয়া যায় না, আর ঢাকার বাজারে তো আরো বেশি পাওয়া যায় না।
ইয়ে লেগে যাওয়ার পথে গাড়িটা ব্রেক করে দেখি যে ফ্রেশ কোনো জিনিস পাওয়া যায় কিনা।
আসলে কি এখানে ফ্রেশ ন্যাচারাল জিনিস পাওয়া যায়?
হুম, কিছু তো পাওয়া যায়, কিছু পাওয়া যায়, চেহারা দেখলে বোঝা যায় যে কিছু পাওয়া যায়, সেটা বাজার থেকেই আনুক বা এখানে আশেপাশেই চাষ হোক, কিছু ফ্রেশ জিনিস সেখানে পাওয়া যায়। এখানে বাজারের থেকে minimum thirty to forty forty percent বেশি আছে অধিকাংশ জিনিসের দাম। যেগুলো ফ্রেশ টাটকা মনে হয় সেগুলা তো অবশ্যই, যেমন আমি এই যে জালিটা নিলাম, এই জালিটা বাজার থেকে নিলে আমি চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে অবশ্যই পাইতাম। এখন কাকার কাছ থেকে এটা সত্তর টাকা দিয়ে আমাকে নিতে হলো।
আর বিক্রেতারাও জানান তাদের পণ্য সরাসরি বিক্রি করতে পেরে তারা লাভবান হচ্ছেন।
অনেক ক্রেতা এসে, অনেক মানুষ এই বাজারে অনেক টাকা পয়সা এসে খরচ করে।
দশ বারো বছর আমি প্রথম এই বাজারে, আমি প্রথম, আমার ছেলে, আমি আরেকজন, তিনজনে আমরা বসি।
বাজারটার নাম বউ বাজার কেন?
বউ আসছে, এই যে বউ, আমার গ্রামের বউ, মহিলা থাকানে বউ বাজার।
মানে আমাদের পূর্বপুরুষ আদিকাল থেকে এই চাষাবাদে মানে ই ছিল। আগে আমাদের এগুলো সব ধানের জমি ছিল। এখন রাজউক এগুলো হুকুম দখল করে নেওয়ার পরে যখন বালি ভরাট হয়েছে, তারপর থেকে হইলো আপনার এই যে কুফসল আর কি, সবজি চাষ। এই সবজি চাষটা প্রায় আজকে পনেরো ষোলো বছর ধরে আমাদের দেশে এগুলো উৎপাদন করে আমাদের দেশের মানুষ এইখানে।
আজই
আর বউবাজার নামটা খ্যাতি হয়েছে ওই মা কাকিরা আগে এই বাজার আইসা মানে অবসর টাইমে তারা এই সবজিগুলো বিক্রি করতো, আর আমরা মাঠ থেকে গরু গরু চড়াই নিয়ে বাড়িতে আসতাম। এই তারপরে থেকে নাম মানে খনন হয় যে মানে বউবাজার।
বউ বাজার। এখন দেখছি বউদের পাশাপাশি ঘরের ভাবিদের পর ভাইরাও এখানে।
এখন আমরা এসে যোগ দিতেছি, ওখানে অনেকের মা মারা গেছে, এখন আর ব্যাকআপ দেওয়ার মতো কোনো লোক নাই, পরিবারের লোক সংখ্যা কমে যাওয়া, তো ওই যার যার ছেলেরাও আইসা মানে সবজি বেচা কেনা করতেছে আর কি।
কত বছর যাবত এখানে বাজার নিয়ে বসছে?
পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। আসলে এই যে শাক সবজিগুলো আমরা দেখতেছি, এটা আসলে কি আপনারা নিজেরাই চাষাবাদ করে নিয়ে আসেন?
হ হ হ, আমাকে নিজের দিকে সব খেতে।
এখানে মধ্যস্বত্বভোগী নেই, যা বিক্রি হচ্ছে তার আয় সরাসরি কৃষকদের পকেটে যাচ্ছে। প্রতিদিন কাজ শেষে অনেকে বাসায় ফেরার পথে এই বাজারে আসেন। একদিকে টাটকা এবং ফ্রেশ পণ্য পাওয়া যায়, অন্যদিকে কৃষক ও খামারিরা তাদের পণ্য বিক্রি করে উপকৃত হন। এই বাজারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রাকৃতিক পরিবেশে সরাসরি কৃষকের কাছ থেকে পণ্য কেনা যায়, যা সাধারণ বাজারের তুলনায় ব্যতিক্রমী এবং সুবিধাজনক।